বাড়লদের বই পুস্তক তাদের বিভিন্ন কার্যক্রম দেখে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের বুঝতে বাকি নাই যে তারা ইসলামের দ্বারে কাছে ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের দ্বারা নির্যাতিত তাদের দ্বারা ধর্ষিত নারীরা যেইভাবে তাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে মুখ খুলছেন তারা যেখানে যায় সেখানে চিনা করেন তারা নারীদের সাথে অনৈতিক কার্যক্রম লিপ্ত থাকেন তাদের সম্পর্কে যেই ধরনের যে ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে মানুষ তাদের পক্ষ অবলম্বন করতে পারে না কিন্তু দুঃখজনক বিষয় হল গতকাল আমাদের প্রধান উপদেষ্টা

ইসলাম মানিক জেলার পক্ষ থেকে সমাবেশ ঘোষণা করা হয়েছিল প্রশাসন বলছেন এক অপসরে যাবেন প্রত্যাহার করবেন এর জন্য সেটা হয়েছে আগামী শনিবার চাই যা আজকে তাদের পক্ষ অবলম্বন করবেন কেন্দ্রীয় ভাবে আমরা কোন বিক্ষোভ দিবস ঘোষণা করি নাই আজকে প্রথম জোর কথা বলতে চাই তিন কথা বলতে চাই জনাব ফরহাদ সাহেব আপনার সাহিত্য কথা প্রকাশ করেছেন বার করেন কিন্তু ধর্মীয় বিষয় সম্পূর্ণ বন্ধ আপনি সম্পূর্ণ আপনি ইসলাম নিয়ে কথা বলবেন উনের পক্ষে কথা বলে আরেকবার বলেছেন আপনাকে এমন সরকারকে গ্রেফতার করা হয় নাই গ্রেফতার আমাকে করা হয়েছে আপনি কে